কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ। কত বলে?
দাম কয়ে পঁচানব্বই নব্বই,
পঁচানব্বই, নব্বই। টার্গেট কেমন করছেন?
টার্গেট একশো হলে দিব।
এক লক্ষ, এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই একশো।
একশো। কত বলতেছে?
দাম বলতেছে ভাই ছিয়াশি
ছিয়াশি, সপ্তাশি। নিয়ত কেমন করছেন?
নব্বই হলে ছাড়ে দিব।
নব্বই, নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ও ভাই, কত দাম রাখছেন? আশি হাজার। কত বলতেছে? পঁচাত্তর থেকে ছিয়াত্তর। টার্গেট কেমন করছেন? আশি, আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
বিরানব্বই।
বিরানব্বই হাজার। কত বলতেছে ভাইয়া?
বলে নাই, আসলাম।
কেবলে ঢুকলেন। কত হইলে বিক্রি করবেন?
আশি বিরাশি।
আশি থেকে বিরাশি, আশি থেকে বিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
হ্যাঁ, দাম চাচ্ছে আশি,
দাম কত রাখছেন? আশি হাজার। কত বলতেছে?
সত্তর, সত্তর ভাঙিবা,
সত্তরের নিচে বলে। আপনার টার্গেট কেমন?
এই পঁচাত্তর, বাহাত্তর
পঁচাত্তর, পঁচাত্তর থেকে বাহাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম ভাই খাইছে পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
ষাট বাষট্টি,
ষাট থেকে বাষট্টি। টার্গেট কেমন করছেন?
পঁয়ষট্টি ছেষট্টি হলে।
পঁয়ষট্টি থেকে ছিষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি ভাই?
দাঁতে নেই, দাঁতিবে।
কত চাচ্ছেন দাম?
দাম চাইলে নব্বই,
নব্বই চাওয়া দাম। কত বলতেছে? আশি। নিয়ত কেমন?
পঁচাশি।
পঁচাশি, পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে দাম সর্বোচ্চ?
এ দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
সত্তর, বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম রাখছি পঁচাশি।
পঁচাশি হাজার। কত বলতেছে? সত্তর। আপনার নিয়ত কেমন বিক্রি?
চুয়াত্তর পঁচাত্তর হলে দিয়ে
চুয়াত্তর থেকে পঁচাত্তর, চুয়াত্তর থেকে পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। একটু টান দেন। কত রাখছেন দাম?
ভাই দাম চাইতেছি বিরাশি,
বিরাশি। কত বলতেছে?
বলতেছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। টার্গেট কেমন?
ভাই সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর। বাজার কেমন?
বাজার খুব খারাপ ভাই।
বাজার খুব খারাপ। ভাই এই দুইটা আপনার? এটার দাম কত রাখছেন? সত্তর। কত বলতেছে? ষাট বাষট্টি। নিয়ত কেমন বিক্রি? আটষট্টি। আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই লালটার দাম কত রাখছেন? ও এই জোড়া এক লক্ষ চল্লিশ। কত বলতেছে? বিশ বলে। নিয়ত কেমন করছেন? বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। দর্শক, আমি যেই ষাঁড় গরুগুলি আপনাদের দেখাচ্ছি, এই ষাঁড় গরুগুলি কিন্তু ওজনে বা মাংস হিসাবে কিন্তু করে বিক্রি হচ্ছে না। এই ষাঁড় গরুগুলি বিক্রি হচ্ছে কিন্তু লালন পালন হিসাবে। তো চলুন আমরা ভিতরে যাওয়ার একটু চেষ্টা করি এবং দামগুলি জানার আপ্রাণ চেষ্টা করি। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের ভিড় এবং প্রচুর পরিমাণের গরু আমদানি। দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত দাম রাখছেন? বিরাশি। কত বলে? বাহাত্তর থেকে তিয়াত্তর। নিয়ত কেমন করছেন? পঁচাত্তরের মধ্যে। পঁচাত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। বয়স হইছে আপনার এই গরুর? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি। কত উঠছে দাম?
দাম বললো তো সত্তর,
সত্তর। নিয়ত কেমন করছেন?
পঁচাত্তর হলে ছাড়ে দিব।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত দাম রাখছেন? নব্বই। কত বলতেছে? সর্বোচ্চ আটাত্তর উঠছে দাম। টার্গেট কি আশির উপর করছেন? আশির উপর। আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। দাঁত হইছে কি? দাম কেমন রাখছেন?
দাম পঁচাত্তর চাই,
পঁচাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। নিয়ত কেমন করছেন?
এবারে দিবে আটষট্টি হলে দিয়ে দেবো।
আটষট্টি। আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ওই দামে কম পয়সা জানি তো দিতেছি না, বেশি গেলে তো তোমার দিয়ে যেতাম।
কত বলতেছে?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলতেছে। নিয়ত কেমন করছেন?
সত্তর।
সত্তরের মধ্যে, সত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনার এই গরুর দাম রাখছেন কত?
দাম আশি।
আশি চাচ্ছেন, কত বলতেছে?
সত্তর।
সত্তর। নিয়ত কেমন বিক্রির?
বাহাত্তর।
বাহাত্তর। বাহাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হয়েছে কি? দাম কেমন রাখছেন?
নব্বই।
নব্বই। কত বলতেছে?
আশি ভাঙিবা পাওয়া যায়,
আশি বলতেছে। আপনার টার্গেট কেমন আছে?
আশির উপর।
আশির উপর। আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন?
এটা দাম দিচ্ছে মা পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে? আশি থেকে একাশি বলতেছে। টার্গেট কেমন করছেন?
তার বলছে পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কাকা দাঁত হইছে? দাম কেমন রাখছেন?
দাম তো পঁচাশি রাখছি,
পঁচাশি। কত বলতেছে?
পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত বলতেছে।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন?
তো সত্তর পার।
সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
একেবারে দাম দিচ্ছে তিয়াত্তর।
কত রাখছেন দাম? দরদাম চলতেছে। কত চাচ্ছেন দাম?
দাম ভাই নব্বই,
নব্বই। কত বলতেছে?
একদম পঁচাশি দিতে হবে ভাই।
পঁচাশি বিক্রির দাম।
না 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 না, বিক্রি দাম আরো কমায় আছে,
আচ্ছা, কাস্টমার কত বলছে?
পঁচাত্তর তিয়াত্তর,
পঁচাত্তর তিয়াত্তর। নিয়ত কেমন করছেন?
আশির কাছাকাছি,
আশির কাছাকাছি, এক কথায় আশির মধ্যে।
মধ্যের ভিতরে বিক্রি বিক্রি।
আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
হ্যাঁ দাও সেলিম ভাই ভিডিওটা দিয়ে দাও তো।
জোড়া কত রাখছেন দা? দেড়শো। কত বলতেছে? চল্লিশ সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন? পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
পঁয়তাল্লিশের মধ্যে। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম বিরাশি।
বিরাশি। কত বলছে ভাই?
সত্তর।
সত্তর বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম দুটা? এক লক্ষ ষাট। কত বলতেছে? এক লক্ষ চল্লিশ দাম উঠছে সর্বোচ্চ। আপনার নিয়ত কেমন? পঁয়তাল্লিশ পর্যন্ত। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ও ভাই, কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি। নিয়ত কেমন করছেন? আটষট্টি পর্যন্ত। আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? সত্তর। কত বলতেছে? ষাট একষট্টি। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? তেষট্টি। তেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।